কেমনে ধোকা? শয়তান যদি বলতো পাথরের পূজা করো, কে কে রাজি? নাই। শয়তান বলে, দোস্ত তোমারে দিয়া পাথরের পূজা করামো, কিন্তু তুমি টের পাবা না। আল্লাহ বলেন, এ বান্দা সাবধান থাকিস, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। শয়তান কিন্তু তোকে দিয়া পাথরের পূজা করাবে, কিন্তু তুই দেখবি কিন্তু টের পাবি না। সাবধান থাকিস, সাবধান থাকিস। কেমনে করায় দোস্ত? এক বলদে পত্রিকায় বিজ্ঞাপন দেখছে, নিঃসন্তান দম্পতি হুজুর সায়েদাবাদীর সাথে সাক্ষাৎ করে। দৌড়ে গেছে হুজুরের কাছে, হুজুর কিরে হুজুর পাঁচ বছর ধরে বিয়ে করছি হুজুর বাচ্চা হয় না। হুজুর বলে, তোর মতন বলদের জন্যই তো এই দোকানটা খুলছি, এখন কি লাগবে ক? একটা বাচ্চার ব্যবস্থা করে দেন যদি। কয় তাইলে তোর পাহাড় থেকে মাটি আনবি একটু, গারে সুর থেকে একটু ঘাস আনবি, আর ওই যে গারে হেরা থেকে একটু পাথরের টুকরা আনবি, আটলান্টিক মহাসাগরের নিচ থেকে একটা শামুক আনবি। আবে যাবে কত্তরি ধরাইয়া দিছে। আমি এটি কই পামু? কয় তুই তো পারবি না, আমার কাছে জিন আছে, চালান দিয়ে আনতে হবে, কিছু খরচপাতি লাগবো। হ্যাঁ দিলাম। কত লাগবো তো হিসাব করে কয় দশ হাজার টাকা। বেড়ায় কয় চিন্তা করছে, মাদ্রাজ গেলাম, চেন্নাই গেলাম, সিঙ্গাপুর গেলাম, ব্যাংকক গেলাম, বাচ্চা হয় না। হুজুর রে দশ হাজার টাকা দিলে যদি একটা বাচ্চার ব্যবস্থা হয় ক্ষতি কি? লন হুজুর দশ হাজার। হুজুর একটা আংটি ধরাইয়া দিছে যার দাম সাড়ে সাত টাকা। কত? আসলে সাড়ে সাত টাকা আমি এই জন্য বলি যে অনেক সময় আংটির দামি পাথর হয়, দেখতেও সুন্দর হয়, এগুলা যেগুলা দেয় এগুলা ওইটাও না প্লাস্টিক। আমি তো বলি সাড়ে সাত টাকাও না, এটা তো ফ্রি। কোন বলদরে আবার বুঝাইছে এই আমারে এক হাজার আংটি বানায়া দে, তরে লইয়া জান্নাতে যাবো। বলদে বলে হুজুর তাইলে দুই হাজার দে, আমার বউয়ের বুকিংটাও দিয়েন। আছে না এরকম বলদ? কথা কন, বাংলাদেশে আছে কিনা এরকম বলদ? এ দোস্ত জেনে রাখেন, কেউ যদি আপনাকে বলে তোরে নিয়ে জান্নাতে যাব, মুখের মধ্যে থাপ্পড়, কমবখত তোরে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট কে দিছে, তুই আমারে লইয়া যাবি, আগে তোরটা ঠিক কর। কথা কন ঠিক কিনা? কেউ কাউকে জান্নাতে নেওয়ার ক্ষমতা রাখে না, সুপারিশ করতে পারবে বেশি থেকে বেশি। জান্নাতে দেওয়ার একমাত্র ক্ষমতা কার? কারণ জান্নাতের মালিক যিনি, জান্নাতে পাঠাবেন তিনি। কথা কন ঠিক কিনা? ওই বলদে দশ হাজার দিয়া আংটি একটা পইরা বাড়িতে গেছে, যায়া বউর দিকে কাইনা কাইনা তাকায় আর বলে, কয়দিন পরে টের পাইবা কি জিনিস যে আনছি। এখন খালি এই কয়দিন পরে পরে পেটের দিকে তাকায়, দেখে কোনো কাম হয় না। ওই বউ বেচারি শুনছে হুজুরের থেকে কি জানি আনছে, ওই বেডির টেনশনে আরো শুকাইতেছে।
বেডিও তাকায়, কিচ্ছু হয় না। শয়তান এক বছর চলে গেছে, কাজ হয় না। গেছে দৌড়াইয়া হুজুরের কাছে, হুজুর কাম তো হয় না। হুজুর তো জানেই কারিশমা, আবার এমনি কতক্ষণ তাকায় তুকায় কয়, কিরে আংটির তো পাওয়ার নষ্ট, ঘটনা কি? এটা পয়রা কোনো বাথরুমে টাথরুমে গেছিলি নাকি? কয় জি হুজুর গেছিলাম তো। কয় দিছে পাওয়ার শেষ কইরা, এখন কি করা দরকার? বলে আরো দশ হাজার দে, আরেকটা লইয়া যা, সাবধানে রাখিস। কয় দেন হুজুর দেন। তো আবার দিছে দশ হাজার, আবার ওই সাড়ে সাত টাকার আংটি একটা ধরাইয়া দিছে। পাগল বলদে বাড়ি যাইয়া আংটির দিকে তাকায় আর বউর দিকে তাকায়, কয় এইবার তো মিস হইব না, বাথরুমে তো যাই না যাই না, লইয়া তো রাস্তায়ও যাই না। আহা, দুই বছর পর যখন দেখে কোনো কাম হয় না, এবার টের পাইছে, এটা তো একটা বাটপার, বাটপার আমার বিশ হাজার খাইছে। ও দোস্ত, তোমার বিশ হাজার খায় নাই, তোমার ইমানটা খায়া ফেলছে। কথা কন ঠিক কিনা? কারণ শয়তান তোমাকে বলেছিল পাথরের পূজা করতে, তুমি রাজি হও নাই। শয়তান বলে দোস্ত তুমি পাথরের পূজা করবা না, আমি তোমার দিয়া পাথরের পূজা করামু, কিন্তু তুমি টের পাবা না। যেই লোক মনে করে পাথর সন্তান দিতে পারে, আর যেই লোক পাথরের পূজা করে, এই দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই। কথা কোন, পাথর সন্তান দিতে পারে, সন্তান দেওয়ার মালিক কে? খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামেরও তো বাচ্চা হইতো না, হাজরে আসওয়াদের কোন একটা কাইটটা আংটি একটা বানাইতে পারতেন না, হ্যাঁ একটা তাবিজ বানাইতে পারতেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরে যাইয়া বলতে পারতেন না, আব্বা আপনার তো কত বাচ্চা, আমারে দেন না কিছু, আল্লাহর থেকে চাইয়া, আপনার সাথে তো সারা সরাসরি যোগাযোগ দেন না একটা, বলছিলেন। কারণ জানে ইব্রাহিম বাচ্চা দেওয়ার মালিক আদমও না, হজরে আসওয়াদও না, বাচ্চা দেওয়ার মালিক যেই আল্লাহ, তিনি সেই আল্লাহর কাছে চেয়ে চেয়ে বলেছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। ও দোস্ত, বাচ্চা চাইলে চাইতে হবে কার কাছে? আংটি কাউকে বাচ্চা দিতে পারে না।